সুবহানাহু ওয়া তাআলার কাল কঠিন কিয়ামত পর্যন্ত তারিফ করতে থাকি, প্রশংসা করতে থাকি, তা আমরা শেষ করতে পারবো না। তাই কোরআনের ছোট্ট একটি আলফাজের দ্বারাই তার তারিফ আমরা পড়ে নিই। সবাই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরূদ অবতীর্ণ হোক মানবতার শ্রেষ্ঠ মানব, নবীগণের শ্রেষ্ঠ নবী, শিক্ষকগণের শ্রেষ্ঠ শিক্ষক আলাইহি ওয়াসাল্লামের উপর, যে নবীর জরিয়া করে আমরা এত সুন্দর ধর্ম পেয়েছি, শ্রেষ্ঠতম ধর্ম, শান্তিময় ধর্ম এবং এত সুন্দর ধর্মগ্রন্থ পেয়েছি, তাই সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হাজার হাজার দুরূদ নাযিল হোক। সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলা। সম্মানিত উপস্থিতি, আজকে আমার বলার বিষয় হলো, আজকে আমার আলোচ্য বিষয় হলো জাহান্নাম। জাহান্নামে যাবে কে এবং জাহান্নামের শাস্তি কি কি। তো আমরা সকলে জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমনি সৃষ্টি করেননি, আল্লাহ আমাদেরকে পরীক্ষা নেওয়ার জন্য সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াত এবং মউতকে সৃষ্টি করেছেন এবং পৃথিবীর মধ্যে ইসলাম এবং আল্লাহ এবং রাসূলের রুলস যেগুলি মানুষ ফলো করবে, যেগুলি মানুষ ইসলামের কাছে আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য রেখেছে জান্নাত। এরা পরীক্ষার মধ্যে পাশ করে নেবে, এরা পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হবে। এবং যে সকল ব্যক্তিরা পাশ করতে পারবে না, ইসলামের কাছে আত্মসমর্পণ করতে পারবে না, আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারবে না, আল্লাহকে সেজদা করতে পারবে না, ওই সকল বান্দারা এই আল্লাহর পরীক্ষার মধ্যে ফেল হয়ে গিয়েছে। যারা আমরা স্কুলে পরীক্ষা দেই, যারা পাস করে তারা উপরে আগে বাড়ে, আর যারা ফেল করে তারা তলের দিকে থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওরকম ভাবেই যারা আল্লাহর পরীক্ষাতে পাস করবে তাদের জন্য আল্লাহ ইনাম স্বরূপ রেখেছেন জান্নাত, এবং যারা আল্লাহর পরীক্ষাতে ফেল করবে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি স্বরূপ রেখেছে জাহান্নাম। তো মানুষ যখন মরবে, মরার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি স্তর রয়েছে, একটি কবর, কিয়ামত চারটি, এবং এখন জান্নাত এবং জাহান্নাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের এবং জাহান্নামের সুসংবাদ না দিতেন, দুঃখের সংবাদ যদি না দিতেন, তাহলে আমরা পৃথিবীতে নামাজ অর্থাৎ মসজিদের মধ্যে নামাজ পড়তে আসতাম না। কেন? কারণ জাহান্নামই নেই, আমরা পড়লেও কি হবে, না পড়লেও একই কথা। তো জান্নাত অর্থাৎ জাহান্নাম সুসংবাদ না দুঃখের সংবাদ? জান্নাত অর্থাৎ জাহান্নাম সুসংবাদ না দুঃখের সংবাদ? তো আপনারা বলবেন দুঃখের সংবাদ। কেন? সেখানে শাস্তি দেওয়া হয়, সেখানে আযাব হয়। কিন্তু একটি গবেষক বলছে, একটি কবি বলছে, চিন্তাবিদ বলছে, জাহান্নাম হলো সুসংবাদ। কেমন করে?
আপনার ছেলে পাঁচ বছর বয়স, স্কুলে যাচ্ছে না, মা তাকে ভাত খাইয়ে গোসল করিয়ে তাড়াতাড়ি বলছে যে বেটা তাড়াতাড়ি খেয়ে নাও, স্কুলে যেতে হবে। তো আপনার ছোট ছেলে বলছে, আপনার ছোট ছেলে যে আমি স্কুলে যাব না। কেন যাবি না? এমনি যাব না। আবারই মা বলছে যাও ভাত খেয়ে নাও, তাড়াতাড়ি স্কুলে যেতে হবে। তাও ছেলে বলছে না স্কুলে যাব না। আবার বলছে, মা রাগিয়ে বলছে যা তোর বাবাকে আসতে দে, তারপর তো দেখা যাবে। তোর বাবা এসে ওকে মারবে না চকলেট দেবে? নিশ্চয় তাকে মারবে। সে বাবার ভয়ে যদি স্কুলে যায়, কলেজে যায়, একদিন সে প্রতিষ্ঠা হতে পারবে, একদিন সে ভালো করে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে বাবার ভয়ে। ওরকম ভাবে আমরা যদি নামাজ না পড়ি, আল্লাহ আমাদেরকে জাহান্নামের সংবাদ দিয়েছেন, জাহান্নামের সংবাদ দিয়েছেন। আমরা যেন জাহান্নামকে ভয় করে আমরা এই অর্থাৎ আল্লাহর ইবাদত করতে পারি। যেরকম ভাবে ছোট ছেলে ভয় করে বাপের ভয়ে স্কুলে যায় পড়ে, ওরকম ভাবে যেন আমরা জাহান্নামকে ভয় করে আমরা নামাজ পড়তে পারি, আল্লাহ এবং ইসলামের কানুন অনুযায়ী আমল করতে পারি। এই কারণে আমাদের আল্লাহ আল্লাহ এই জাহান্নামের সংবাদ দিয়েছেন। তো জাহান্নামের সংবাদ দুঃখের সংবাদ, মরার পরে দুঃখের সংবাদ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাহান্নামের গুণ বলছেন, জাহান্নাম কি? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নাম কি বলছেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। তো আমার আল্লাহ এই জাহান্নাম কেন বানালেন? জাহান্নাম বস্তুটা কি? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীর বান্দা বান্দিদেরকে জানিয়ে দিলেন। তো আমার আল্লাহ বলেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। তো আমার আল্লাহ বললেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা ভালো করে শুনে নাও, জান্নাত অর্থাৎ জাহান্নাম হলো একটি ফাঁদ, জাহান্নাম হলো একটি আযাবের কেন্দ্র, জাহান্নাম হলো একটি আযাবের কারখানা। এই কারখানার মধ্যে, এই আযাবের কেন্দ্রের মধ্যে কোন সকল ব্যক্তিরা প্রবেশ করবে? তো আমার আল্লাহ বলেছেন, লিত্তাগিনা মাআবা, যারা পৃথিবীর বুকে সীমা লঙ্ঘন করেছে, আল্লাহর ইবাদত করতে পারেনি, রাসূলের আইডিয়ালকে মানতে পারেনি, রাসূলকে আইডিয়াল হিসাবে গ্রহণ করতে পারেনি। পৃথিবীর বুকে অমুক হিরোর আইডিয়াল, অমুক অ্যাক্টরের আইডিয়ালকে গ্রহণ করেছিল, কিন্তু রাসূলের আইডিয়ালকে গ্রহণ করতে পারেনি। তো আমার আল্লাহ বলছেন, ওই সকল বান্দা বান্দিরা এই জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা, তারা সেই জাহান্নামের মতো চিরকাল থাকবে। তো আমার আল্লাহ বলছেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। তো জাহান্নামে যখন তারা প্রবেশ করবে, আমি যদি আপনার বাড়িতে যাই মেহমান হিসাবে, আপনি আমার মেজবান, তো আপনি আমাকে গরম দিনে গেলে ঠান্ডা দেবেন, শরবত দেবেন, এটা দেবেন, ওটা দেবেন, ফল দেবেন, মূল দেবেন। তো ঠান্ডার দিনে যদি যাই আপনি চা দেবেন, এটা দেবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের মধ্যে যেই সকল ব্যক্তিরা প্রবেশ করবে, প্রথম প্রবেশ করবে, তাদেরকে মেহমান নওয়াজি করবেন আল্লাহ কি দিয়ে? তো আল্লাহ বলেছেন, ওই জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, আমার আল্লাহ তাদের মেহমান নওয়াজি করবে। কি দিয়ে মেহমান নওয়াজি করবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, তাদেরকে ফুটন্ত টকবগে পানি, একেবারে বরফ পাড়া পানি দিয়ে তাদেরকে মেহমান নওয়াজি করা হবে। তো আল্লাহর নবী বলেছেন, যেই পানি খাওয়ার সঙ্গে সঙ্গে তাদের নাড়ি ভুঁড়ি পেশাব এবং পায়খানা রাস্তা দিয়ে পড়ে যাবে। তো আমাদের মধ্যে এখানে যদি কাউকে এখানে নিয়ে এসে একবারে গরম টকবগে পানি, একবারে বরফ করা পানি যদি পান করে দেওয়া হয়, তার পেটের মধ্যে যদি দিয়ে দেওয়া হয়, তো লোকটি ছটফট করতে করতে এখনই মৃত্যুবরণ করবে। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তার পেশাব এবং তার নাড়ি ভুঁড়ি পেশাব এবং পায়খানার রাস্তা দিয়ে পড়ে যাবে, কিন্তু তারা মৃত্যুবরণ করবে না, করবে না, করবে না। কেননা আমার আল্লাহ আগেই বলে দিয়েছেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সেখানে তাদের মৃত্যু হবে না, সেখানে তারা শুধু শাস্তি অনুভব করবে। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বলেছেন, যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে প্রবেশ করাবেন এবং জাহান্নামীদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন, করানোর পর আমার আল্লাহ মৃত্যু নামক একটি পশুকে সৃষ্টি করবেন। ওই মৃত্যু নামক পশুকে সেই জান্নাত এবং জাহান্নামের মাঝখানে নিয়ে আসা হবে। নিয়ে এসে জান্নাতীদেরকে ডাকা হবে এবং জাহান্নামীদেরকে ডাকা হবে। ডেকে বলা হবে, এটা হলো মৃত্যু নামক পশু। পৃথিবীর ভিতরে তোমরা মৃত্যুবরণ করেছিলা, তোমাদের মৌত হয়েছিল, কিন্তু আজকে এই মৃত্যু নামক পশুটাকে জবাই করে দেওয়া হবে, তোমাদের মৃত্যু হবে না, হবে না, হবে না, তোমরা শুধু শাস্তি অনুভব করবে।
তো জাহান্নাম খুব কঠিন। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাহান্নাম কি এবং জান্নাত কি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কঠিন কিয়ামতের দিন একদিন মানুষকে টেনে নিয়ে আসবেন, যে মানুষটা পৃথিবীর মধ্যে একেবারে একটু কষ্ট পর্যন্ত অনুভব করেনি। সে এমএলএ ছিল, সে প্রাইম মিনিস্টার ছিল, সে মুখ্যমন্ত্রী ছিল, তাকে কঠিন কিয়ামতের দিন নিয়ে আসা হবে। সে জীবনে একটি কষ্ট করেনি, তাকে নিয়ে এসে এক সেকেন্ডের জন্য সেই জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং এক সেকেন্ড পর তাকে বাহির করা হবে। কিন্তু সে ব্যক্তিটা জীবনে এক ফোঁটা কষ্ট অনুভব করেনি। তাকে বলা হবে, তুমি পৃথিবীর ভিতরে কিরকম ভাবে জীবন যাপন করেছিল? সেই লোকটি বলবে, আমি পৃথিবীর মধ্যে অনেক কষ্ট করেছিলাম, অনেক দুঃখ কষ্ট করে জীবন যাপন করেছিলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে এক সেকেন্ড জাহান্নামের মধ্যে প্রবেশ করানোর জন্য সে পৃথিবীর সমস্ত সুখ ভুলে গিয়েছেন। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবার এক ফকির মিসকিন, যে লোকটা ঠেলা চালিয়েছিল, যে লোকটা মেহনত মজবুরি কামলা দিয়েছিল, তার জীবনে খালি কষ্টই আর কষ্ট ছিল, সেই ব্যক্তিকে কঠিন কিয়ামতের ময়দানে নিয়ে আসা হবে। নিয়ে আসার পর তাকে এক সেকেন্ডের জন্য জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে। করানোর পর আবার জান্নাত থেকে বাহির করে তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি পৃথিবীর মধ্যে কিরকম ভাবে জীবন যাপন করেছিলে? সেই লোকটি অনেক কষ্ট করেছিল, কিন্তু এক সেকেন্ডের জন্য জান্নাতের মধ্যে প্রবেশ করানোর কারণে সে পৃথিবীর সমস্ত দুঃখই ভুলে গিয়েছে। তো আল্লাহ জান্নাত এরকম ভাবে বানিয়েছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা গরিব, যারা দরিদ্র লোক, তারা ধনী লোকের চেয়ে চল্লিশ হাজার বছর আগে জান্নাতে প্রবেশ করবে। যারা পৃথিবীর মধ্যে গরিব ছিল, টাকা পয়সা কম ছিল, তারা ধনীদের থেকে চল্লিশ হাজার বছর, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস বলছেন পঁচিশ হাজার বছর জান্নাতে প্রবেশ করবেন। পঁচিশ হাজার বছর আগে তারা জান্নাতে প্রবেশ করবেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন সেই জাহান্নাম কি? তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন সেই জাহান্নামের মধ্যে আরেকটি খাবার রয়েছে। সেই খাবারটি কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আযালিকা, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন শাজারাতুজ জাক্কুম, ওই ওদেরকে জাক্কুম নামক ফল খেলানো হবে, যেই ফল খেয়ে কাঁটাযুক্ত ফল তাদের নলির মধ্যে আটকে যাবে, তারা চিৎকার করবে পানির জন্য। কিন্তু আমার আল্লাহ বলবে, আরে জিবরাইল, তারা কি চায়? আমার বান্দারা কি চায়? আমার গুনাহগার বান্দারা কি চায়? জিবরাইল বলবে, ওগো আল্লাহ, তারা চিৎকার করছে এক ফোঁটা পানির জন্য। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে ঠান্ডা পানি তারা পাবে না, তাদেরকে গরম টকবকে পানি তাদেরকে দেওয়া হবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেছেন, সেই জাহান্নামের আগুন যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তৈরি করলেন, এবার জাহান্নাম তৈরি করার পর আল্লাহ জিবরিল আমিনকে বললেন, ওগো জিবরিল আমিন, আমি জাহান্নাম তৈরি করেছি, তুমি যাও যাও, তুমি আমার জাহান্নামের আগুন তুমি তৈরি করো। এবার জিবরিল আমিন গেলেন, জিবরিল আমিন যে জাহান্নামের আগুন এক হাজার বছর জ্বালালো, এক হাজার বছর জ্বালানোর পর আল্লাহকে বলল, ও রব্বুল আলামিন, আমি কি আপনার জাহান্নামের আগুন তৈরি করতে পেরেছি? এবার আল্লাহ বললেন, না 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 না, সুম্মা উকিদা আলান নার, তুমি আবার আমার জাহান্নামের আগুন তৈরি করো, আমার জাহান্নামের আগুন রেডি হয়নি, তুমি আবার তৈরি করো, জাল করো। তো এবার আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে হযরত জিবরিল আমিন আবার এক হাজার বছর জ্বালালো। এক হাজার বছর জ্বালানোর পর সেই জাহান্নামের আগুনটা একেবারে সাদা দুধের মতো সাদা হয়ে গেল। এবার আল্লাহকে বলল, ওগো আল্লাহ, আমরা কি আপনার জাহান্নামের আগুন তৈরি করতে পেরেছি? এবার আল্লাহ বললেন, না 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 না, ওগো জিবরিল আমিন, যে জাহান্নামের মধ্যে ফিরআউনের মতন মানুষ প্রবেশ করবে, নমরুদের মতন মানুষ করবে, নমরুদ প্রবেশ করবে, ফিরআউন প্রবেশ করবে, যারা পৃথিবীর মধ্যে আল্লাহ বলে দাবি করেছিল, না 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 না, আবার তুমি জাহান্নামের আগুনকে তৈরি করো, ভয়ঙ্কর করে তৈরি করো। এবার আল্লাহর হুকুমে জিবরিল আমিন আবার এক হাজার বছর সেই জাহান্নামের আগুনকে জ্বালালো। জ্বালানোর পর আল্লাহকে বলল, ইয়া রাব্বুল আলামিন, এবার কি আমরা জাহান্নামের আগুন তৈরি করেছি, তৈরি করতে পেরেছি? এবার আল্লাহ বলছেন, যাও যাও যাও, আমার জাহান্নামের আগুন তৈরি হয়ে গিয়েছে। এবার বিশ্বনবী বলছেন যে জাহান্নামের আগুন জাল করার পর এত কালো হয়ে গিয়েছে, এত কালো বিবর্ণ হয়েছে, মা যদি পৃথিবীর মধ্যে সেই জাহান্নামের আগুন থেকে যদি এক ফোঁটা দেওয়া হয় পৃথিবীর বুকে সূর্য থাকা অবস্থায়, তাহলে মা তারা তার কুলের সন্তানকে দেখতে পারবে না। এরকম ভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামের আগুন তৈরি করেছেন। যেই জাহান্নামের শাস্তি মানুষ চিল্লাচিল্লি করবে, তাদের মুখ দেখা যাবে খালি চিল্লাচিল্লি করবে, তাদের মুখ দেখা যাবে না, চিনতে পারা যাবে না, এরকম আন্ধার হয়ে যাবে, এরকম কালো করে আমার আল্লাহ সেই জাহান্নামের আগুনকে তৈরি করেছেন। তো আমরা তো জাহান্নামের কথা ভাবি না, আমরা ভাবি যে দুনিয়ার জীবনে শেষ, এখনই মৃত্যুবরণ করেন, জান্নাত রয়েছে, জাহান্নাম রয়েছে, আপনার বিশ্বাস না হলে মৃত্যুবরণ করে দেখেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এরকম ভয়ঙ্কর করে সেই জাহান্নামের আগুন তৈরি করেছেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী স্বপ্নের মাধ্যমে এই জাহান্নামের দিকে দেখছেন, অর্থাৎ জাহান্নাম স্বপ্নের মাধ্যমে দেখছেন। তো নবীরা যেটা স্বপ্নে দেখে সেটা সত্য হয়। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী স্বপ্নের মাধ্যমে দেখছেন। হযরত সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পর আমাদের দিকে মুখ ঘুরে বসে বললেন যে তোমরা আজকে কি কেউ কেউ কিছু স্বপ্নে দেখেছো? তো আমরা বললাম না, আজকে আমরা কেউ কিছু স্বপ্নে দেখিনি। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলেছেন আমি একটি স্বপ্নে দেখেছি। তো কি স্বপ্নে? তো আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেছেন, আমি দেখতে পারলাম, আমি স্বপ্নের মাধ্যমে দেখতে পারলাম দুইজন ফেরেশতা, দুইজন মানুষ, দুইজন ফেরেশতা আমার নিকটে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, আপনি যে ওই যে উঁচু পাহাড় দেখতে পাচ্ছেন, ওই যে উঁচু পাহাড়, বিরাট পাহাড় দেখতে পাচ্ছেন, ওই উঁচু পাহাড়ের দিকে আপনি চলুন। তো আমি বললাম, ওগো জিবরিল আমিন, আমি কেমন করে উঠব? আমি এত উঁচু পাহাড়ে কেমন করে উঠব? এবারে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, আমরা দুইজন আপনাকে সহায় সহযোগিতা করব, আপনি উঠুন। তো আমি আল্লাহর নবী উঠতে লাগলাম। উঠতে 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 এরকম ভয়ঙ্কর কান্নাকাটির আওয়াজ শুনতে পেলাম। কেউ জানি কান্নাকাটি করে, কে জানি হইচই করে। আমি থাকতে না পেরে বললাম, ওগো জিবরিল আমিন, এগুলি কিসের আওয়াজ? কে এরকম ভাবে কান্নাকাটি করে? এবার জিবরিল আমিন বললেন, ফাইন তালাকা নবী হে, আপনি আরো উপরের দিকে উঠুন। তো আমি আরো উপরের দিকে উঠতে লাগলাম। উঠতে উঠতে আমি দেখতে পারলাম আল্লাহর কয়েকজন কতগুলি গুনাহগার বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ তাদের ঠ্যাংকে আকাশের দিকে লটকিয়ে রেখেছে এবং তাদের মাথাকে জমিনের দিকে লটকিয়ে রেখেছে। তারপরে তাদের মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, তাদের মুখ ফেটে গিয়েছে। আমি থাকতে না পেরে বললাম, ওগো জিবরিল আমিন তাদেরকে এরকম ভাবে কেন রাখা হয়েছে? তারা কি পাপ করেছিল? তার কারণে আমার আল্লাহ তাদেরকে এরকম ভাবে শাস্তি দিচ্ছেন। এবার জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, এরা পৃথিবীর মধ্যে নিজে রোজা রাখেনি, তাই এই সকল আল্লাহর ওই সকল গুনাহগার বান্দা বান্দিরা যারা রমজান মাস পেয়েছিল, কিন্তু রমজান মাসের মধ্যে দিনের বেলায় আহার পেয়েছিল, দিনের বেলায় আহার গ্রহণ করেছিল, এরা রমজানের রোজা রাখতে পারেনি, তার কারণে আমার আল্লাহ তাদের সেই জাহান্নামের মধ্যে এরকম ভাবে শাস্তি দিচ্ছেন। অতএব যারা রমজান মাসের রোজা ত্যাগ করে, যারা বিনা কারণে রমজান মাসের রোজা থাকে না, ছেড়ে দেয়, তো আমার আল্লাহ বলছেন, আমার নবী বলছেন, ওদেরকে ওই জাহান্নামের মধ্যে এরকম ভাবে শাস্তি দেওয়া হবে। তো আল্লাহর নবী বলছেন, ওরে আমার উম্মতের দল, শোনো শোনো, সেই জাহান্নাম এরকম ভয়ানক, সেই জাহান্নামের মধ্যে এরকম একটি নদী আছে, এরকম একটি নদী যেই নদী কোনো দুধের নয়, যেই নদী কোনো মধুর নয়, যেই নদী কোনো শরাবের নয়, সেই নদীটা হলো রক্তযুক্ত পুঁজযুক্ত নদী। তো আমি আল্লাহর নবী দেখতে পারলাম সেই নদীর মধ্যে কতগুলি আল্লাহর গুনাহগার বান্দা বান্দিরা হাবুডুবু খাচ্ছে, তারা উপরে ওঠার দিকে চেষ্টা করছে, আবার তাকে ফেরেশতারা পাথর মেরে তাদেরকে আবার সেই নদীর মধ্যে ফেলে দিচ্ছে। তো আমি থাকতে না পেরে বললাম, ওগো জিবরিল আমিন, এগুলি কারা? এগুলি কোন সকল আল্লাহর গুনাহগার বান্দা বান্দিরা? এদেরকে কেন এরকম ভাবে আমার আল্লাহ শাস্তি দিচ্ছেন? তো জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, এরা হলো আল্লাহর ওই সকল গুনাহগার বান্দা বান্দিরা যারা পৃথিবীর বুকে সুদ খেয়েছিল, সুদ নিয়েছিল, সুদ দিয়েছিল, সুদ দিয়ে জীবন যাপন করেছিল। অতএব এরা যদি মাথা ঠুকে মরে যায়, আমার আল্লাহ তাদের জান্নাত দেবে না, দেবে না। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এরকম ভাবে এরকম করে সেই জাহান্নামের শাস্তি তৈরি করেছেন। তো শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জাহান্নাম যখন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন তখন জিবরিল আমিনকে বললেন, ওগো জিবরিল আমিন, যাও যাও, আমি আল্লাহর জাহান্নাম তৈরি করেছি, তুমি যে আমার জাহান্নামকে দেখে আসো। এবার জিবরিল আমিন জাহান্নামকে দেখে এসে বললেন, ওগো আল্লাহ, আমার আশঙ্কা হচ্ছে পৃথিবীর কোন মানুষ এই জাহান্নামে প্রবেশ করবে না। কেন? জাহান্নাম কিরকম ভয়ানক, পৃথিবীর কোন মানুষ যদি এই জাহান্নামের কথা শুনে, একবার কান দিয়ে শুনে, সে আর জাহান্নামে প্রবেশ করবে না। কারণ সে ব্যক্তি পৃথিবীর মধ্যে খারাপ কাজ করবে না, যেগুলি কাজ করলে জাহান্নামে প্রবেশ করতে হয় সেগুলি কাজ করবে না, ভালো আমল করবে, জান্নাতে প্রবেশ করবে, এই জাহান্নামে প্রবেশ করবে না। তো এবার আল্লাহ বললেন, ওগো জিবরিল আমিন, যাও যাও যাও, আমি আবার তুমি যাও, আবার তুমি জাহান্নামকে গিয়ে দেখে আসো। এবার আল্লাহ জাহান্নামের চারিদিক দিয়ে সুখময় বস্তু দিয়ে, জেনা দিয়ে, বেবিচার দিয়ে, সুদ দিয়ে এবং পৃথিবীর যত খারাপ কাজ আছে সমস্ত খারাপ কাজ বেষ্টন করে দিয়ে বললেন, ওগো জিবরিল আমিন, যাও যাও যাও, তুমি আবার আমার জাহান্নামকে দেখে আসো। এবার জিবরিল আমিন জাহান্নামকে দেখে এসে বললেন, ওগো আল্লাহ, আপনার ইজ্জতের কসম করে বলছি, আপনার সম্মানের কসম করে বলছি, আমার আশঙ্কা হচ্ছে পৃথিবীর সমস্ত মানুষই এই জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। কেন প্রবেশ করবে? পৃথিবীর মধ্যে যে তারা এক এক খারাপ কাজের মধ্যে মগ্ন হয়ে যাবে, আপনাকে ভুলে যাবে, আল্লাহ রাসূলকে ভুলে যাবে, আপনার আপনাকে না, অর্থাৎ আপনার ইবাদত করবে না, তারা শয়তানের পালায় পড়ে মূর্তি পূজা করবে, এটা কর মাজার পূজা করবে, এই খারাপ কাজ করবে, সুদ খাবে, জিনা করবে, পৃথিবীর মধ্যে সবগুলো খারাপ কাজ করবে। এই কারণে আমার আশঙ্কা হচ্ছে পৃথিবীর কোন মানুষই এই জাহান্নামে প্রবেশ করা ছাড়া বাদ থাকবে না, সমস্ত মানুষই এই জাহান্নামে প্রবেশ করবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী এটাই বোঝাতে যাচ্ছেন যে পৃথিবীর মধ্যে যদি আপনি খারাপ কাজ করেন তাহলে আপনাকে জাহান্নামে প্রবেশ করতে হবে, এবং যদি ভালো কাজ করেন, আল্লাহ এবং ইসলামের রিজামন্দি হিসেবে যেগুলি আমল আছে, কাজ আছে জাহান্নাম থেকে বাঁচার, এগুলি কাজ যদি আপনি করেন তাহলে আপনি সরাসরি জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন এই জাহান্নামের মধ্যে অধিকাংশ মানুষ এবং অর্থাৎ অধিকাংশ জিন জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এর পরে পরে কারণগুলি বলছেন যে কোন কারণে এই জাহান্নামের মধ্যে অধিকাংশ মানুষ এবং জিন প্রবেশ করবেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাজ জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। তো আমার আল্লাহ বলছেন, হে নবী হে, এই আয়াতটিকে আপনি আমার বান্দা বান্দীদের সম্মুখে আয়াতটিকে তেলাওয়াত করে জানিয়ে দেন, তাদেরকে জানিয়ে দেন। কেননা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাজ জিন্নি ওয়াল ইনস। আমি যে সেই জাহান্নাম তৈরি করেছি, সেই জাহান্নামের মধ্যে অধিকাংশ মানুষ এবং জিন সেই জাহান্নামে প্রবেশ করবে। অর্থাৎ জান্নাত থেকে জাহান্নামের মধ্যে অধিকাংশ মানুষ এবং জিন জান্নাতের তুলনা থেকে বেশি প্রবেশ করবে। কেন প্রবেশ করবে? তো আল্লাহ বলেছেন কি, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ তাদের অন্তর দিয়েছিলাম, দিল দিয়েছিলাম ভালো কাজে লাগানোর কারণে, আমি আল্লাহকে শ্রদ্ধা করার কারণে, আমি আল্লাহকে ভয় করার কারণে, কিন্তু পৃথিবীর মধ্যে আমি আল্লাহর কাজে লাগাতে পারিনি, আমার ভালো কাজে লাগাতে পারিনি, এই কারণে তারা বেশিরভাগ জাহান্নামে যাবে। এবং আমার আল্লাহ বলেছেন, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। দ্বিতীয় নম্বর কারণ হলো, আমি আল্লাহ তাদের চোখ দিয়েছিলাম ভালো কিছু দেখার জন্য, কিন্তু তাদের চোখকে তারা ভালো কাজে লাগাতে পারেনি। তারা চোখ দিয়ে অশ্লীল ভিডিও দেখেছে, তারা ক্রাশ খেয়েছে, তারা জিনা করেছে চোখ দিয়ে। এই কারণে আমার আল্লাহ বলছেন এরা বেশিরভাগ জাহান্নামে যাবে। এবং তৃতীয় নম্বর কারণ হলো, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমার আল্লাহ বললেন, আমি তাদেরকে কান দিয়েছিলাম ভালো কিছু শ্রবণ করার জন্য, আমার কোরআনের আয়াতকে শ্রবণ করার জন্য, আমার কথাকে শ্রবণ করার জন্য, কিন্তু আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাজে লাগাতে পারিনি, ভালো কাজে লাগাতে পারিনি, এই কারণে এরা বেশিরভাগ জাহান্নামে যাবে। এবং দিল গেল, চোখ গেল, অন্তর গেল, কান গেল, এরা আর মানুষ থাকলো না, এরা মানুষ রূপে জানোয়ার হয়ে গেল। ওয়া উলাইকা কাল আনআম ওয়া উলাইকা হুমুল গাফিলুন। এরা মানুষ রূপে জানোয়ার হয়ে গেল এবং এরাই সেই কঠিন কিয়ামতের দিন জাহান্নামের অন্তর্ভুক্ত হবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন এই কয়েকটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে বস্তু দিয়েছেন, অন্তর দিয়েছেন, কান দিয়েছেন, চোখ দিয়েছেন, আমরা যদি ভালো কাজে না লাগাই, আল্লাহর কাজে যদি না লাগাই, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সেই কঠিন কিয়ামতের দিন জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন না, জাহান্নামের মধ্যে প্রবেশ করাবেন আল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।